সাত জুন দু হাজার একুশ ভোরবেলা সারা রাত বজ্রপাত সহ ভারী বৃষ্টি হওয়ায় আশুলিয়ার এনায়েতপুরের রাস্তাঘাট পানিতে ডুবে আছে। এর মধ্যেই গ্রামের কৃষকরা বেরিয়ে পড়েছেন নিজ নিজ ক্ষেতের উদ্দেশ্যে। আল্লাহর কাছে এ মুহূর্তে তাদের একটাই প্রার্থনা, বৃষ্টিতে শস্যের তেমন ক্ষতি যেন না হয়। কিন্তু আল্লাহ যে তাদেরকে এক অদ্ভুত ঘটনার সাক্ষী করতে যাচ্ছেন তা কেই বা জানত। নিজ নিজ ক্ষেতে পৌঁছার পর একদল কৃষক তাদের ক্ষেতের পাশ থেকে এক তীব্র পচা গন্ধ পান। গন্ধের উৎস খুঁজতে খুঁজতে তারা পাশের সবজি ক্ষেতে দেখতে পান এক বস্তাবন্দি লাশ। খবর দেয়া হয় পুলিশে। পুলিশ এসে লাশ বের করলে দেখা যায় তা প্রায় পচে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে মুখমণ্ডল। চেহারা দেখে চেনার কোনো উপায় না থাকায় বেওয়ারিশ লাশ হিসেবে আঞ্জুমানে মুফিদুলের মাধ্যমে দাফন কার্য সম্পাদিত হয়। কিন্তু পুলিশ রয়ে যায় এক গোলক ধাঁধায়। কার লাশ, কে খুন করলো, কেই বা ফেলে রেখে গেল, মৃতের পরিচয় কিভাবে শনাক্ত করবে? এত সব প্রশ্নকে সামনে রেখে শুরু হয় ইনভেস্টিগেশন। লাশের ডিএনএ টেস্ট করার জন্য ল্যাবে স্যাম্পল পাঠানো হয়। প্রায় ছ মাস খোঁজাখুঁজির পর লাশের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে একটি সিম কার্ড উত্তোলনের সময় দেওয়া ফিঙ্গারপ্রিন্ট মিলে যায়। পরবর্তীতে ওই সিম কার্ডের তথ্য অনুসন্ধান করে মৃত ব্যক্তির পরিচয় খুঁজে পায় তদন্তকারী কর্মকর্তারা। এ যেন খড়ের গাদা থেকে সূচ খুঁজে পাওয়ার মতন সাফল্য। তথ্য অনুযায়ী মৃত ব্যক্তি বরগুনার শাহ আলম হাওলাদারের সন্তান শাওন হতে পারেন। তবে তখনও কেউ নিশ্চিত নয়, কারণ মৃতের চেহারা বিকৃত হয়ে যাওয়ায় তাকে চেনা সম্ভব হচ্ছিল না। এমন অবস্থায় তদন্তকারী দল শাহ আলম হাওলাদারকে অনুরোধ করেন যেন তিনি তার ডিএনএ স্যাম্পল দেওয়ার জন্য ঢাকায় আসেন এবং অবশেষে মৃত ব্যক্তির সঙ্গে মিলে যায় তার ডিএনএ স্যাম্পল। ফলাফল, মৃত ব্যক্তি শাহ আলম হাওলাদারের সন্তান রাকিব হাসান শাওন, যার সাথে পরিবারের বহুদিন কোনো যোগাযোগ নেই। মাদকাসক্ত এই সন্তান যেন বেঁচে থেকেও পরিবারের কাছে মৃতই ছিল। পরবর্তী অনুসন্ধানে জানা যায়, শাওন আশুলিয়ার এনায়েতপুরের একটি বাসায় তার স্ত্রী চম্পাকে নিয়ে ভাড়া থাকতেন। সেই বাসায় অভিযান চালিয়ে জানা যায়, যেদিন সকালে শাওনের মরদেহ উদ্ধার করা হয় সেদিন বাবার অসুস্থতার কথা জানিয়ে গ্রামে চলে যান চম্পা। যেহেতু মরদেহটি আসলে কার সেটিকেও শনাক্ত করতে পারছিল না, তাই চম্পার বাড়ি যাওয়া যে প্রকৃতপক্ষে পালিয়ে যাওয়া সেটিও কেউ ধারণা করতে পারেনি। এখন তদন্তকারী কর্মকর্তাদের নতুন টার্গেট চম্পাকে খুঁজে বের করা। দুহাজার একুশ সালের সতেরো অক্টোবর চম্পার বাড়ি জামালপুর সদরে বলে একটি খোঁজ পায় গোয়েন্দারা। তারা মনে করেন অবশেষে এই খুনের মামলাটি শেষ হতে যাচ্ছে। কিন্তু চম্পার গ্রামে গিয়ে যা তথ্য পান তাতে চমকে ওঠেন পুরো প্রশাসন। এমন ঘটনা তারা আগে কখনো শোনেননি।
মৃত শাওনের স্ত্রী পরিচয়ে থাকা চম্পা জন্মগতভাবে একজন পুরুষ, তার নাম নওশাদ। শুধু তাই নয়, সে একটি মেয়েকে বিয়ে করেছিল এবং তাদের সংসারে বারো বছরের একটি ছেলে সন্তান রয়েছে। কিন্তু এটি কিভাবে সম্ভব? একজনের স্ত্রী অন্য একজনের স্বামী কিভাবে হতে পারে? কিভাবে সে বারো বছরের এক ছেলের বাবা হতে পারে? হ্যাঁ দর্শক, চম্পা ওরফে নওশাদ বিয়ে করে সংসার জীবন পার করছিল, কিন্তু তার স্ত্রীর মৃত্যুতে তার জীবন হয়ে পড়ে অগোছালো। এই অগোছালো সময়ে নওশাদের সঙ্গে পরিচয় হয় দেলু হিজড়ার। দেলু হিজড়া নওশাদকে হিজড়া হওয়ার পরামর্শ দেয়, নানা রকম প্রলোভন দেখায়। নওশাদ দেলু হিজড়ার পাতা ফাঁদে পা দেয়, সে হিজড়া হতে রাজি হয়ে যায়। এরপর দেলু হিজড়ার প্রত্যক্ষ সহযোগিতায় খুলনার লোহাগড়ার হাদিউজ্জামান নামক এক ডাক্তারের মাধ্যমে নওশাদ নামক পুরুষ থেকে নারী হিজড়ায় পরিণত হয় চম্পা। জামালপুরে গিয়ে এমন অবিশ্বাস্য তথ্য পেলেও চম্পা তখনও নাগালের বাহিরে। কেটে যায় দু বছর। সতেরো অক্টোবর দু হাজার তেইশ খবর আসে গাইবান্ধার সুন্দরগঞ্জে এক নতুন হিজড়ার আগমন ঘটেছে। তবে তার নাম চম্পা নয়, তার নাম স্বপ্না। কিন্তু গোয়েন্দারা এই তথ্যকে গুরুত্ব সহকারে গ্রহণ করেন এবং গাইবান্ধার হিজড়াপল্লীতে অভিযান চালান। সেখান থেকে রাত আটটায় নওশাদ ওরফে চম্পা হিজড়াকে গ্রেফতার করা হয়। তাকে নেওয়া হয় রিমান্ডে। রিমান্ডে বেরিয়ে আসে চমকপ্রদ সব তথ্য। প্রথমত, অপারেশনের পর চম্পা হিজড়া জামালপুরে ফিরে না গিয়ে বসবাস শুরু করে আশুলিয়ায়। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় ভিকটিম শাওনের। এক সময় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং তারা স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস শুরু করে। এ সময় মাদকাসক্ত শাওনের সম্পূর্ণ খরচ চম্পা বহন করত। জোর করে টাকা আদায় করা, মারধর করা শাওনের অভ্যাসে পরিণত হয়েছিল। দু হাজার একুশ সালের পহেলা জুন শাওন ইয়াবা কেনার টাকা চায় চম্পার কাছে। চম্পা টাকা দিতে রাজি না হওয়ায় মারধর করে বেরিয়ে যায় শাওন। রাগের মাথায় মোবাইল নিতে সে ভুলে যায়। তখন শাওনের মোবাইলে কল আসে মোহাম্মদপুরের রিফা হিজড়ার। রিফা হিজড়া চম্পা হিজড়াকে জানায় তার সঙ্গেও শাওনের রয়েছে প্রেমের সম্পর্ক। শাওন বাসায় ফিরলে রিফা হিজড়াকে নিয়ে দুজনের মধ্যে আবার কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি মারামারির পর্যায়ে পৌঁছলে চম্পা গলায় গামছা পেঁচিয়ে শাওনকে হত্যা করে। হত্যার পর লাশ সরানোর সুযোগ না পেয়ে পহেলা জুন থেকে ছয়ই জুন পর্যন্ত সে লাশ ঘরে নিয়েই স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। এরপর ছয় জুন ঝড় বৃষ্টি শুরু হলে সে লাশ সরানোর সুযোগ পায় এবং পাশের সবজি খেতে নিয়ে শাওনের অর্ধগলিত লাশ ফেলে আসে।
পরদিন অর্থাৎ সাত জুন সকালে সে বাবার অসুস্থতার কথা বলে পালিয়ে যায়। এটি ছিল শাওন হত্যা মামলার সমাপ্তি। কিন্তু শাওনের হত্যাকারীকে খুঁজতে গিয়ে গোয়েন্দারা হিজড়া রূপান্তরিত করার যে চক্রের খোঁজ পান তা তখনও ছিল নাগালের বাহিরে। চম্পার দেয়া তথ্য অনুযায়ী আমাদের সমাজে বসবাসকারী হিজড়াদের মধ্যে মাত্র দশ পার্সেন্ট জন্মগতভাবে হিজড়া। হিজড়াদের মধ্যে রয়েছে তিনটি ধরন। এক দল জন্মগত হিজড়া, এক দল হরমোন ইনজেকশনের মাধ্যমে আচরণ পরিবর্তন করা হিজড়া, এক দল অপারেশনের মাধ্যমে সুস্থ পুরুষ থেকে রূপান্তরিত হিজড়া। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রেফতার করা হয় চম্পার অপারেশন করা সেই ডাক্তার হাদিউজ্জামানকে, যে পনেরো বছর ধরে এমন অসংখ্য অপারেশন করেছে এবং সমাজে বাড়িয়েছে হিজড়ার সংখ্যা। কিন্তু এক হাদিউজ্জামান গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাহিরে থেকে এমন কাজ করে যাচ্ছে কত শত হাদিউজ্জামান, তার কোনো হিসেব আমাদের কাছে নেই।